ভিউয়ার, সবাই জয়েন করে ফেলুন। আবারও নতুন একটা লাইভে চলে এসেছি। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা আমাদের পেজটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা আমাদের লাইভ রেগুলার দেখেন তাদেরকে আমাদের পেজে welcome জানাচ্ছি। আর নতুন যারা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা হোম ডেলিভারি দেই কারণ আপনারা যেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিছুক্ষণের মধ্যে লাইভটা স্টার্ট করে দিব। যারা জয়েন করছেন জয়েন করতে থাকুন। আজকে অল্প কিছু প্রোডাক্ট দেখাবো। এখন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাঠাও কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কালকে থেকে হচ্ছে ডেলিভারি আবারও স্টার্ট হয়ে গিয়েছে। কালকে থেকে সব ধরনের ডেলিভারি, সব কুরিয়ারের ডেলিভারি স্টার্ট হয়ে গিয়েছে। সো এখন যারা যারা অর্ডার করবেন আপনারা কিন্তু ঢাকার মধ্যে তিন দিনে, ঢাকার বাইরে হলে পাঁচ দিনে অর্ডার পেয়ে যাবেন। যে কোনো ধরনের পার্সেল হাতে পেয়ে যাবেন। যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন নিঃসন্দেহে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা লাইভে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে লাইভে ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার নাগা চিলির একটা প্রোডাক্ট, নাগা চিলির একটা আচার। এটা হচ্ছে সিগমা ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন সিগমা ব্র্যান্ডের এই আচারটা কিন্তু খুবই খুবই মজাদার। যারা আমাদের কাছ থেকে এই ধরনের চাটনি আচারগুলো অর্ডার করেন তাদের জন্য একদম নিউ একটা আইটেম নিয়ে চলে এসেছি। এটার মধ্যে সিগমার মধ্যে আপনারা এর আগে হচ্ছে সিগমা ব্র্যান্ডের বড়ইয়ের আচার প্লাস হচ্ছে ফুলের আচার, দেন হচ্ছে আপনার মিক্সড যে আচারটা, সেই আচারগুলো হয়তো সবাই খেয়েছেন সিগমা ব্র্যান্ডের। এখন সিগমা ব্র্যান্ডের এই নতুন নাগা মরিচের এই আচারটা অ্যাভেলেবল রয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন নাগা মরিচ, তেঁতুল সহ, তেঁতুলও মিক্সড থাকবে এই আচারের মধ্যে। হ্যাঁ, টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট বেস্ট একটা কম্বিনেশন এটা। নাগা মরিচ সম্পর্কে হয়তো অনেকেই জানেন না, এটা হচ্ছে একটু এক্সট্রা স্পাইসি যে মরিচটা রয়েছে এই ধরনের। এটা কিন্তু ক্যাপসিকাম না, অনেকে ক্যাপসিকাম ভাবেন ভাববেন হয়তো, কিন্তু এটা কিন্তু ওদের এক্সট্রা ঝাল যে মরিচটা রয়েছে সেই মরিচের এই আচারটা। তো যারা হচ্ছে এক্সট্রা ঝালের আচার খেতে চান, সিগমা ব্র্যান্ডের আচার যারা আগে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা খুবই মজাদার একটা। সিগমা ব্র্যান্ডের প্রত্যেকটা আচারই হচ্ছে খুবই মজাদার। তো ওটার মধ্যে এখন নতুন কালেকশন আসছে, ওটা হচ্ছে নাগা মরিচের এই আচারটা। তো আপনারা চাইলে বড়ইয়ের আচারটাও নিয়ে নিতে পারেন, তেঁতুলেরটাও আছে, তারপর হচ্ছে মিক্সড যে সিগমা ব্র্যান্ডের মিক্সড যেটা ওইটাও আছে। তো এইটা যেহেতু নতুন আসছে এই জন্য আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। এটাও কিন্তু এখন আপনারা অ্যাড করে নিয়ে নিতে পারেন। তো নাগামরিচের এই চাটনিটা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা চাটনি। এই বড় প্যাকেটটাতে আপনারা এই সাইজের বিশটা করে প্যাকেট পেয়ে যাবেন। খুবই খুবই টেস্টি। যারা অর্ডার করেননি এখনো, এটা আসলে নতুন আসছে, নতুন আসছে তো খুব কম সংখ্যক মানুষ এখনো পর্যন্ত অর্ডার করছে, অনেকে জানেই না এই আচারটা সম্পর্কে। আমরা নাগা চিলির আচার অন্য কোম্পানির সেল করেছি, নাম্বার ওয়ান কোম্পানির, তারপর হচ্ছে আরো অন্যান্য কোম্পানিরও সেল করেছি, কিন্তু সিগমা ব্র্যান্ডের এই নাগা চিলির আচার কিন্তু একদমই নিউ। সো যারা যারা এই আচারটা অর্ডার করতে চান, বড় এই প্যাকেটটাতে বড় এই প্যাকেটটাতে হচ্ছে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যাদের যাদের আমাদের চেহারা দেখতে ইচ্ছা তাদের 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 চ্যানেলের চ্যানেলটাই হচ্ছে আমি হাইড করে দিব, ব্লক করে দিব। সো এখানে আমি আমার চেহারা দেখাইতে আসি নাই, প্রোডাক্ট নেবেন, সো প্রোডাক্ট দেখাটাই হচ্ছে মুখ্য বিষয়। সো এই মজাদার বালাচাওটা হচ্ছে দেখাচ্ছি এখন। এখানে হচ্ছে একটা চিংড়ি বালাচাও, আর এটা হচ্ছে আপনার মিক্সড বালাচাও। মিক্সড বালাচাওটাতে আপনার চার চার ধরনের প্রোডাক্ট, চার ধরনের মাছ থাকবে। আপনার এটা হচ্ছে কাচকি শুটকি, তারপর হচ্ছে আপনার লইট্টা লইট্টা শুটকি, ছুরি শুটকি, আর হচ্ছে চিংড়ি শুটকি। আমার কথা হচ্ছে আটকে আটকে যাচ্ছে কারণ আমার গলায় খুবই ব্যথা, যার কারণে কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না। এক্সট্রিমলি সরি যে কথা আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা।
তো এটাতে হচ্ছে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট চার ধরনের মাছের মিক্সড কম্বিনেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রাই করা থাকবে, যে কোনো ধরনের মরিচ ভর্তার সাথে এটা মেখে গরম ভাতের সাথে খেতে যে কী পরিমাণ মজা। অনেকে হচ্ছে ব্লগ করে, ব্লগ করে হচ্ছে যারা হচ্ছে ফুড ব্লগ করে তারা কিন্তু এই ধরনের খাবারগুলা ব্লগে দেখিয়ে তারপর হচ্ছে ভিউ নেয়। এটা আসলেই খুবই মজাদার। যারা এই ধরনের বাচ্চাও আগে খান নাই, এটা খুবই খুবই টেস্টি। এখানে কিন্তু এক্সট্রা মরিচ দেওয়া থাকে না, মরিচ বেশি দেওয়া থাকে না, কারণ এখানে মরিচ কিন্তু দিয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু লাল মরিচ দেওয়া আছে, কিন্তু অতিরিক্ত মরিচ দেওয়া থাকে না, কারণ সবাই তো আর বেশি মরিচের মানে বেশি মরিচ থাকলে সবাই খেতে পারবে না, যারা কম কম ঝাল খেতে পারে তারা তো খেতে পারবে না। তো সবার জন্য চিন্তা করে মিডিয়াম কোয়ালিটির একটা মরিচ দেওয়া আছে। তবে আপনারা যখন মরিচ ভর্তার সাথে বা টমেটো ভর্তার সাথে এটা মিক্স করে খাবেন, এটার স্বাদ তিন থেকে চার গুণ বেড়ে যাবে। এটা যে কি পরিমাণ টেস্টি, আপনারা যখন বিশেষ করে মরিচ ভর্তার সাথে মিক্স করে খেলে আপনি আবারও অর্ডার আমার কাছ থেকে। এটা খুবই খুবই টেস্টি। এটার মধ্যে চারটা মিক্সড কম্বিনেশন পেয়ে যাচ্ছে। আর এইটার মধ্যে হচ্ছে দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল। একটা দুইশো গ্রামের, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো গ্রামের, আর এটা হচ্ছে চারশো গ্রামের। সো চারশো গ্রামেরটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, দুইশো গ্রামের এই বোতলটা। তো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটা খুবই খুবই টেস্টি। যারা একবারও ট্রাই করেননি দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মাছের ছবি দেওয়া আছে, that means এই সব কয়টা মাছই কিন্তু এখানে ফ্রাই করা থাকবে। দেন হচ্ছে আরেকটা হচ্ছে চিংড়ি বালাচাও, এই যে দেখতে পাচ্ছেন এই চিংড়ি বালাচাওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাতে শুধু চিংড়ি থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এটাতে শুধু চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ ফ্রাই করা থাকবে। আর এটাও হচ্ছে ঠিক একইভাবে মরিচ ভর্তার সাথে মিক্স করে আপনারা খেতে পারবেন, খুবই খুবই টেস্টি। যারা এখনো একবারও টেস্ট করেননি দ্রুত দ্রুত, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এই প্রোডাক্টগুলো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের পেজ থেকে অর্ডার করতে করলে আমরা হোম ডেলিভারি এই কারণেই দেই যাতে হচ্ছে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন কিনা, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। <coughs> সো যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পাবেন। সো দুইটা দুই ধরনের বালাচাও, একটা হচ্ছে মিক্সড বালাচাও আর এটা চিংড়ি বালাচাও। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। নিঃসন্দেহে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। সো অর্ডার করতে হলে এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা বড় সাইজের নিতে চান তাদের জন্য কিন্তু চারশো গ্রামেরটাও অ্যাভেলেবল। এটা হচ্ছে দুইশো গ্রাম, এটা দুইশো গ্রামের। আর যারা বড় সাইজের চাচ্ছেন তাদের জন্য চারশো গ্রামেরটাও অ্যাভেলেবল। এখন হচ্ছে বাদামটা দেখাচ্ছি। অনেকের এত এত প্রশ্ন থাকে যে আসলে প্রিমিয়াম কোয়ালিটিটা দেখতে কেমন বাদাম আর মিডিয়াম কোয়ালিটিটা দেখতে কেমন। সো আমাদের কাছে দুইটা কোয়ালিটির ছবি এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে সাইজে ছোট, এটা খেতে খুবই খুবই মজাদার। আর এটা হচ্ছে সাইজে বড়, আর এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির। মিডিয়াম কোয়ালিটিটা খেতে মিডিয়াম হবে। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। এটা প্রাইসটাও কিছুটা কম, এটা স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য স্টুডেন্ট বাজেটে, তবে প্রাইস হিসেবে এটার এটা কিন্তু কোয়ালিটিও হবে মিডিয়াম। আর এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, খুবই খুবই টেস্টি, ছোট সাইজের। যারা বারবার আমাদের কাছে প্রশ্ন করেন যে বাদামটা ছোট সাইজের হবে কিনা, একটু ছোট সাইজের যেটা অনেক বেশি মজা ওইটা হবে কিনা, হ্যাঁ এটাই হচ্ছে সব থেকে বেশি মজা। এই বাদামটা আপনারা অর্ডার করলে নেক্সট টাইম আবারও অর্ডার করবেন। আমাদের অনেক অনেক রেগুলার ক্লায়েন্ট রয়েছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই বাদামগুলো রেগুলারলি অর্ডার করে চারশো গ্রাম করে। সো যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। আর দুইটা কোয়ালিটি, দুইটা বাদামের মধ্যে ডিফারেন্সটা এখন একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা সাইজে ছোট, এটা খেতে অনেক বেশি মজা। আর দেখেন এটা কিন্তু সাইজে বড়, আর এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। দুইটাই দেখিয়ে দিলাম। এটা মিডিয়াম, এটা প্রিমিয়াম কোয়ালিটি ছোট সাইজ, আর এটা মিডিয়াম কোয়ালিটি বড় সাইজ। দুইটা এই এই দুইটা জিনিস মাথায় রাখলেই হয়ে যাবে। অথবা আমাদেরকে জাস্ট বলে দিবেন যে আপনি প্রিমিয়াম কোয়ালিটিটা অর্ডার করতে চান বা মিডিয়াম কোয়ালিটিটা অর্ডার করতে চান, যার যেটা পছন্দ সেই হিসেবে আমরা কিন্তু পাঠিয়ে দিব।
দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মার্শমেলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এই মার্শমেলোটা কিন্তু আপনাদের অনেকেরই খুবই পছন্দের। এটা আমাদের কাছে আগে কিন্তু অ্যাভেলেবল ছিল না, এটা নিউলি রিস্টক করা হয়েছে। মাঝখানে বলা যায় আমি তিন চার প্রায় তিন বছর ধরে এই মাশরুম আর সেল করিনি, কারণ মানে খুব কম সংখ্যক ক্লায়েন্টরা আমাদের কাছে চাইতো। যখন আমরা স্টক করেছিলাম তখন তেমন যে জিনিসগুলার ক্লায়েন্ট কম ওই জিনিসগুলো আসলে স্টক তেমন একটা করা হয় না। সো এই মার্শমেলোটা এখন আবারও নতুন করে অ্যাভেলেবল করা হয়েছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। সো অর্ডার করতে হলে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। যারা অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, কারণ হোম ডেলিভারি করলে আপনারা লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি গত ছয় বছর ধরে। যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন একবার তারা বুঝতে পারবেন। কক্সবাজারের যারা ট্রাভেল করতে পারছেন না কোনো কারণে, তারা কিন্তু ঘরে বসে আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন। এই এই আইটেমসগুলো ছাড়াও আমাদের আরও হিউজ পরিমাণে কালেকশনস আছে। থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড খোলসযুক্ত যে মিষ্টি তেঁতুল, সেই মিষ্টি তেঁতুলটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেন থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড আরেকটা টকঝাল মিষ্টি তেঁতুলের আচার রয়েছে, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমি মনে হয় প্রিভিয়াস লাইভে দেখিয়েছি। আজকে আমার গলার অবস্থা খুবই খুবই খারাপ, এই জন্য লাইভে প্রোডাক্ট খুবই কম এনেছি। তবে আপনারা যারা আমাদের পেজের কালেকশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ঘরে বসে বলা যায় একেবারে বাসায় বসে থেকে আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সো আজকে যে প্রোডাক্টগুলো দেখেছি ওগুলো আবার একটু দেখিয়ে দিই। প্রথমে যেটা দেখছি এটা হচ্ছে সিগমা ব্র্যান্ডের নাগা চিলির আচার। সিগমা ব্র্যান্ডের আচার যারা যারা খেয়েছে, মাজহারুল আলম কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করি ভালো আছেন। ঈদ কেমন কাটলো আপনাদের?
সো এইটা হচ্ছে আপনার নাগা চিলির একটা সিগমা ব্র্যান্ডের আচার। সিগমা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে মিশ বড়ইয়ের আচার, দেন হচ্ছে মিক্সড আচার, প্লাস হচ্ছে তেঁতুলের আচার, সবগুলাই কিন্তু আপনারা জানেন যারা রেগুলারলি অর্ডার করেন। আর এটা হচ্ছে বিশ পিসের একটা নাগা চিলির আচার দেখতে পাচ্ছেন। এই নাগা চিলির আচারটা কিন্তু একদম নিউলি নিউ আসছে, যেটা আপনারা সবসময় এখন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো নতুন এই আচারটা সম্পর্কে আপনাদেরকে পরিচিত করতে লাইভে দেখিয়ে দিলাম। এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন বিশ পিসের প্যাকেট, এই সাইজের বিশটা করে প্যাকেট পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এই বড় প্যাকেটটাতে এই সাইজের করে বিশ প্যাকেট পেয়ে যাবেন আচারগুলো। হ্যাঁ, তো এখানে কিন্তু খুচরা মূল্য অনেক বেশি দেওয়া আছে, কিন্তু আমাদের কাছে আপনারা একেবারে ডিসকাউন্ট প্রাইসে এই আচারগুলো পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান এখনই এখনই পেজে ইনবক্স করে ফেলুন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেন হচ্ছে দুইটা বালাচাও অলরেডি দেখিয়েছি। যারা লাইভটা দেখছেন একটু লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। এইটা হচ্ছে আপনার বালাচাও বললে অনেকে হচ্ছে বুঝতে পারে না জিনিসটা আসলে কি। এটা হচ্ছে আপনার মাছ ভাজা থাকে, হ্যাঁ, তেলে ভেজে একেবারে মচমচে করা থাকে। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট চার চার ধরনের আপনারা মাছ পেয়ে যাচ্ছেন এখানে। এইটাতে এটা তো হচ্ছে চার ধরনের মাছ থাকবে, চিংড়ি, লইট্টা, ছুরি আর হচ্ছে কাচকি। এই চারটার কম্বিনেশন আপনারা এই বালাচাওয়ের বোতলে পেয়ে যাবেন। এটাতে হচ্ছে দুইশো গ্রাম থাকবে, আর এটার মধ্যে বড় সাইজের হচ্ছে আপনার চারশো গ্রামের রয়েছে। তো চারশো গ্রামেরটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে চিংড়ির বালাচাও। যারা শুধুমাত্র চিংড়িটা চাচ্ছেন তাদের জন্য এই বালাচাওটা, এটাও হচ্ছে দুইশো গ্রাম ওয়েটের। এটার মধ্যেও হচ্ছে দুই দুইটা সাইজ অ্যাভেলেবল আছে, একটা চারশো গ্রামের আর এটা হচ্ছে দুইশো গ্রামের। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দুইশো গ্রামের। সো চারশো গ্রামেরটা চাইলে চারশো গ্রামেরটা অর্ডার করে ফেলতে পারেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা কিন্তু লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলুন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেন হচ্ছে মার্শম্যালো অলরেডি দেখিয়েছি, এই মার্শম্যালোগুলা স্টক আউট ছিল, এখন আবার নতুন করে স্টক করা হয়েছে। যারা নিতে চান স্টকে থাকা অবস্থায় অর্ডার করে ফেলবেন। এগুলা কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, সো এগুলো সবসময় অ্যাভেলেবল থাকে না। সো এখন যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এই মজাদার মার্শম্যালো, দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। তারপরে হচ্ছে এক্সট্রা ঝাল একটা বড়ইয়ের আচার দেখাচ্ছি, এটা হচ্ছে বার্মিজ বড়ইয়ের আচার। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে ঝালের পরিমাণটা একটু বেশি। যারা এক্সট্রা স্পাইসি আচার খেতে চান তাদের জন্য এই আচারটা অর্ডার করতে হলে এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেন হচ্ছে বাদামের দুইটা কোয়ালিটি অলরেডি, তারপরে আবার একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটিটা সাইজে ছোট, আর এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটিটা। মিডিয়াম কোয়ালিটিটা সাইজে বড়, প্লাস হচ্ছে এটা খেতেও মিডিয়াম কোয়ালিটির হবে, এটা খেতে খুব বেশি মজাদার হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটিটা নেবেন তারা কিন্তু দেখে নিন। অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের কাছে যে এটা দুইটার মধ্যে ডিফারেন্সটা কি, সো ডিফারেন্সটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা সাইজে ছোট, আর এটা একটু বেশি মজাদার খেতে, আর এটা সাইজে বড়, আর কোয়ালিটিও হচ্ছে মিডিয়াম, মানে খেতে মিডিয়াম টাইপের হবে। এই যে দেখতে পাচ্ছেন ডিফারেন্সটা বুঝতে পারছেন, এটা ছোট সাইজের আর এটা হচ্ছে বড় সাইজের। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে বাদামের যে দুইটা কোয়ালিটি, এটা অনেকে আপনাদেরকে লাইভে চেনাবেও না, কারণ আপনার এটা হচ্ছে অনেকে একেবারে অরিজিনাল মানে মিডিয়াম কোয়ালিটিটা একদম প্রিমিয়াম বলে হাই প্রাইসে সেল করে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট যেটা যে মানের ওইটা তুলে ধরে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করতে। এই জন্য হচ্ছে লাইভে এভাবে দেখিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। অনেকে এই বড় সাইজের এই বাদামটাই হচ্ছে অনেক হাই প্রাইসে সেল দিচ্ছে অনলাইনে, আমি জানি অনেক পেজই দিচ্ছে।
তো আমাদের ক্ষেত্রে আমরা কিন্তু মিডিয়ামটাকে, এইটা মিডিয়াম কোয়ালিটির, বড় সাইজের এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির। সো এই কোয়ালিটিটা বলা যায় আমি আপনাদেরকে চিনিয়েছি এক প্রকার। আর যারা অরিজিনাল এই বাদামটা খাইছে অলরেডি তারা জানে যে আসলে এটাই সব থেকে মজাদার খেতে। তো দুই ধরনের যে বাদাম পাওয়া যায় এটা অনেকেই জানে না। তো অনেক অনেক সময় এটাই হচ্ছে অনেক পেজ হাই প্রাইজে সেল দিচ্ছে এই বড় সাইজের এটা। এটার প্রাইসও কম, এটার খেতেও মিডিয়াম কোয়ালিটির, এটার প্রাইস কিছুটা বেশি, এটা এটা খেতে অনেক বেশি মজা। সো এই জন্য হচ্ছে একটু দেখে শুনে বুঝে কোন পেজ আপনাকে অরিজিনাল প্রোডাক্ট দিবে সেটা দেখে শুনে অর্ডার করলে হচ্ছে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেন হচ্ছে এই সাবানটা প্রত্যেকটা আপুর যাদের হচ্ছে অ্যাকনে প্রবলেম রয়েছে তাদের প্রত্যেকেরই থাকা উচিত আমি মনে করি, কারণ এটা এতটা বেশি পরিমাণে এই সাবানটা যারা যারা ইউজ করেছে বা এখন কন্টিনিউয়াসলি করে যাচ্ছে তারা সবাই কিন্তু এই সাবানের কোয়ালিটি সম্পর্কে জানেন। এটা খুবই খুবই ভালো মানের একটা সাবান। এটা আপনার স্পট রিমুভ করবে, আপনার স্কিনটাকে ব্রাইট করবে। সো ভাবে প্রথমে যেদিন আপনি পার্সেলটা রিসিভ করবেন সেদিন একটা ছবি তুলে রাখবেন। দেন হচ্ছে কন্টিনিউয়াসলি ইউজ করার আগে হচ্ছে একটা ছবি তুলবেন। তিন সপ্তাহ একটানা এই সাবানটা ইউজ করবেন, তারপরে হচ্ছে আরেকটা ছবি তুলবেন। তো দুইটা ছবি কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ফেসের মানে পরিবর্তন চলে আসছে। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা এখনই অর্ডার করবেন একদম hundred percent original Thailand imported এই সাবানটা হাতে পেয়ে যাবেন। যারা অরিজিনাল সাবান চেনেন তারা কিন্তু দেখেই বুঝতে পারবেন যে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আসলে আমরা অরিজিনালটাই আপনাদেরকে প্রোভাইড করি সবসময়।
আপনার স্কিনে যে কোনো ধরনের স্পট বা পিম্পলের বা অ্যাকনের যে দাগ থাকে, সেই দাগ কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করতে করতে অনেকটাই রিমুভ হয়ে যাবে। সো যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিব। যারা এতক্ষণ আমাদের লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট লাইভটা তাদের সাথে শেয়ার করে দিবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি গত ছয় বছর ধরে। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেখে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। এই সুবিধাটা রেখেছি যাতে আপনারা দেখে শুনে বুঝে পার্সেল রিসিভ করতে পারেন, প্রতারণা করার কোনো সুযোগ নেই। সো ইভেন আমরা বিশ্বস্ততার সাথেই হচ্ছে সার্ভিস প্রোভাইড করে যাচ্ছি বলেই ছয় বছর কন্টিনিউয়াসলি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সেল করতে পারছি। তো যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five four zero three. যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনার সাথে পরবর্তী লাইভে। আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, এই জন্য লাইভটা শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। লাইভে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।